শিক্ষার্থী, আশা করছি সকলেই ভালো রয়েছো। আজকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে নতুন একটা ভিডিও বানালাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি অনেক ইনফরমেশান এই ভিডিওর মধ্যে লুকিয়ে রয়েছে। প্রত্যেক NIOS deled শিক্ষার্থীদের প্রতি অনুরোধ যে এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেওয়া, কারণ এই ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো প্রত্যেকটা NIOS deled শিক্ষার্থীদের জানা দরকার বলে আমি মনে করছি। প্রথম বিষয়, এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটে বিষয় রয়েছে। তিনটে বিষয়ই খুব গুরুত্বপূর্ণ এবং আজকে সেই ঐতিহাসিক দিন এবং আজকে হচ্ছে সেই ঐতিহাসিক মুহূর্ত। এটা প্রত্যেকটা NIOS deled শিক্ষার্থীদের জানা দরকার এবং এ ব্যাপারে সচেতন থাকতে হবে অবশ্যই। প্রথম আমরা জানি যে এর দু হাজার তেইশ সালে নভেম্বর মাসে সুপ্রিম কোর্টের রায়ের পর থেকে প্রায় সাত মাস কেটে যাওয়ার পরেও NIOS deled শিক্ষার্থীদের জন্য কোনো সুরাহা হয়নি। আমরা জানি বিভিন্ন হাইকোর্ট, সুপ্রিম কোর্টে বিভিন্ন জায়গায় NIOS deled শিক্ষার্থীরা ধাক্কা খেয়েছে, বিভিন্ন জায়গায় কেস ডিসপোজ হয়েছে, ডিসমিস হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় NIOS deled শিক্ষার্থীদের কথা শোনা হয়নি। এবং NIOS deled শিক্ষার্থীরা এই যে সাত মাস টানা একটা জার্নি, তাতে এই এই ক্লান্তি, এই ব্যর্থতা, তারা একদম মানে এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে তাদের আর মানসিকতা নেই, সরকারের প্রতি তো একদমই আস্থা নেই। আমরা বুঝতেই পারছি যে সরকার যে সরকার বিজ্ঞাপন দেওয়ার সময় নিজের ছবি দিয়ে একটা সুন্দর করে NIOS এর মতো একটা বিশ্বস্ত সংস্থার মধ্যে দিয়ে শিক্ষার্থীদের ডিএলএড করানোর পরেও আজকে NIOS এর প্রতি শিক্ষার্থীদের যে ভরসা সেটা পুরোপুরি উড়ে গেছে। এমএচআরডি তো মানে কোনো ধরনের ভূমিকাই পালন করছে না, যদিও NCTE মেনে নিয়েছিল যে ভুলটা আমাদের ছিল, তারপরেও কিন্তু কোনো ধরনের NIOS deled শিক্ষার্থীদের জন্য কোনো ধরনের অ্যামেন্ডমেন্ট বা কোনো ধরনের রাস্তা তৈরি করেনি। এতে করে NIOS deled শিক্ষার্থীরা যথেষ্ট সমস্যার মধ্যে রয়েছে এবং তারা ভেবেই নিয়েছে যে না, আর এইভাবে হবে না, এমএচআরডি, NIOS, এনসিটিদের সঙ্গে আলোচনা করে নয়, এবার একমাত্র ভরসা হচ্ছে আন্দোলন। আন্দোলন ছাড়া কোনো কাজই সম্ভব নয়। যেভাবে আমরা দেখলাম যে নিট পরীক্ষা একটা বৃহত্তর পরীক্ষা, শেষ পর্যন্ত পরীক্ষার্থীদের পরীক্ষা বাতিল হলো যারা গ্রেস নাম্বার পেয়েছিল। আসলে একটা আন্দোলন, একটা বৃহত্তর আন্দোলনই পারে সমস্ত কিছু পরিবর্তন করতে। তাই হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী আজকে সেই দিল্লিতে গিয়ে জমায়েত হয়েছে, তারা তারা তাদের আন্দোলন গড়ে তুলছে এই সমস্ত দাবি দেওয়া নিয়ে যে এতদিন ধরে প্রায় সাত মাস কেটে যাওয়ার পরে কেন কোনো ধরনের NCTE কোনো ধরনের গেজেট থেকে শুরু করে কোনো ধরনের ব্যবস্থা কেন নিচ্ছে না, কেন এই ব্যাপারে আমাদের প্রধানমন্ত্রী উদাসীন থাকছে, কেন কোনো ধরনের সমস্যা সুরাহা করছে না, কোনো ধরনের কংক্রিট যে ডিসিশান এখন পর্যন্ত দিচ্ছে না কেন, কেন বারবার NIOS deled শিক্ষার্থীদের বিভিন্ন দ্বারস্থ হতে হচ্ছে এবং ব্যর্থতার শিকার হতে হচ্ছে। এই ব্যাপারটা পুরো ভারতবর্ষের NIOS deled শিক্ষার্থীরা জানে যে যেভাবে NIOS deled শিক্ষার্থীরা চেষ্টা করছে, যেভাবে NIOS deled শিক্ষার্থীরা দের নেতৃত্ব দেওয়া হয়েছে, Nandan Singh Bohra sir, Pappu sir, Biswanath sir, আরও বিভিন্ন যারা NIOS দের নেতৃত্ব দিয়েছে, তারা যে পরিশ্রম করেছে, তারা যে এই যে ছ সাত মাস থেকে বহন করে নিয়ে আসছে NIOS deled শিক্ষার্থীদের যোগ্যতা এবং NIOS deled শিক্ষার্থীর সার্টিফিকেট যাতে ভ্যালিড হয় সেই নিয়ে যে কর্মসূচি পালন করছে, আজকে এতদিন কেটে যাওয়ার পরে এত নিরাশা, NIOS deled শিক্ষার্থীদের যে ধৈর্যের বাঁধ সেটা একদমই ভেঙে গেছে। তারা বেছে নিয়েছে যে না, আন্দোলনই ভরসা, আন্দোলনই একমাত্র পথ। এমএচআরডি, এন NIOS, NCTE, প্রধানমন্ত্রী এদের ওপর কোনো আস্থা নেই। আস্থা হচ্ছে আন্দোলন গড়ে তুলতে হবে এবং সেই বৃহত্তর আন্দোলন। আমরা ঊনবিংশ শতাব্দী বা আরও যদি যাই তাহলে দেখতে পাই বিভিন্ন ধরনের যে আন্দোলনগুলো গড়ে তোলা হয়েছিল, আন্দোলন শেষ পর্যন্ত ফলাফল পাওয়া গেছিলই। অনেক আন্দোলন ব্যর্থ হয়েছে, তারপরও কিন্তু একদমই ব্যর্থতা বলা যাবে না। ছোট ছোট আন্দোলনই বৃহত্তর আন্দোলনের ডাক দেয়, এটা আমরা ইতিহাস ঘাটলেই দেখতে পাবো। এটা আপনারাও জানেন, আমরাও জানি। দুই নাম্বার বিষয় যেটা বললাম যে হাজার হাজার শিক্ষার্থী আজকে দিল্লির পথে, আজকে আঠারোই জুন দিল্লির পথে ডাক দেওয়া হয়েছে যাতে সকল NIOS deled শিক্ষার্থীরা একজোট হতে পারে, একসঙ্গে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে পারা যায়। সেই কৃষক আন্দোলনের মতো, আরও বিভিন্ন ধরনের আন্দোলনের মতো আমাদের NIOS deled শিক্ষার্থীদের ভ্যালিড আন্দোলন এবং তাদের কেরিয়ারের লড়াই। তার আমরা জানি, এর আগে বিভিন্ন ভিডিওতে আমি বলেছি যে বিভিন্ন শিক্ষার্থী আজকে পাশ করে, বিশেষ করে পশ্চিমবঙ্গে দু হাজার সতেরো সালে পাশ করে ইন্টারভিউ দিয়ে চাকরিতে জয়েন করতে পারেনি শুধুমাত্র NIOS থেকে ডিএলএড করার জন্য। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ডিএলএড করার পরে কেন এই অবমাননা, কেন শিক্ষার্থীরা তাদের কেরিয়ারের এক ধাপ পিছে থেকে গেল, এর দায়ভার কে নিবে? এই প্রশ্ন জিজ্ঞাসা কিন্তু আমাদের মনে আজও থেকে যায়। তো তিন নম্বর যে বিষয় রয়েছে NIOS deled শিক্ষার্থীদের ভবিষ্যৎ, অবশ্যই এই যে আন্দোলন গড়ে তোলা হয়েছে, এই আন্দোলনে যদি আরও বৃহৎ করা যায়, এই আন্দোলনটাকে বড় করে গড়ে তোলা যায়, তাহলে অবশ্যই সরকার বুঝবে যে না, এরা একক কোনো ক্যান্ডিডেট নয়, এদের সঙ্গে হাজার হাজার শিক্ষার্থী, লাখ লাখ শিক্ষার্থী জড়িয়ে রয়েছে এবং এদের জন্য ভাবা দরকার, এদের জন্য কিছু করতে হবে। অবশ্যই আন্দোলনের মধ্যে দিয়েই আমরা কোর্টের ওপর ভরসা করে দেখলাম, আমরা বিভিন্ন এমএচআরডির আধিকারিকের সঙ্গে কথা বলে দেখলাম, আমরা বিভিন্ন দ্বারে গিয়ে ছুটে দেখেছি যে কোনো ধরনের পথ আমাদের খোলা নেই। আমরা এখন ভেবেই নিয়েছি আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আন্দোলনই একমাত্র ভরসা। এবং সেই নেতাজি বলেছিলেন যে তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, বলেছিলেন দিল্লি চলো। তো সেই রকমই ডাক NIOS deled শিক্ষার্থীদের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের ডাক যে সকলে দিল্লি চলো, সেখানেই আন্দোলন আমাদের বৃহত্তরভাবে গড়ে তুলতে হবে, তবেই আমাদের ভবিষ্যৎ সুনিশ্চিত হবে, আমরা একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছাতে পারবো। তো যাই হোক, এই ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, কারণ প্রত্যেকটা NIOS deled শিক্ষার্থীদের জানা দরকার যে বর্তমান পরিস্থিতিতে NIOS deled শিক্ষার্থীদের মধ্যে দিয়ে কোন ঝড় চলছে, তারা কি কি কর্মসূচি পালন করছে, অবশ্যই জানা দরকার। আশা করছি সকলেই ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, সকলেই চেষ্টা করবেন NIOS deled শিক্ষার্থীদের পাশে থাকার এবং NIOS deled শিক্ষার্থীরা যাতে তাদের লড়াইয়ে এগিয়ে যেতে পারে, তারা যাতে তাদের সুনিশ্চিত ভবিষ্যৎ পেতে পারে, এই কামনা করবেন সকলে।